আম্মুর সাথে ঝগড়ার পর দুপুরে খাবার না খেয়ে যখন বাসায় আট জনের বিশাল বড় বউ জামাই ডালা আসে তখন কি আর ঝগড়া করে থাকা যায়? তার মধ্যে যদি হয় মুনাস কিচেনের শাহী বিয়ে বাড়ির খাবার সাথে ডেজার্ট। সো চলো ভিডিওটা শুরু করা যাক। ঠিক দুপুর দুইটায় মুনাস কিচেন থেকে কল আসছে যে আজকে দুপুরে বাসায় খাবার পাঠানো হবে। তো আমরা তো খুশি, মার্জি এখানে রেডি হয়ে বসে আছে কখন খাবার আসবে আর কখন ও খাবে। এখানে আট জনের এই বিশাল ডালাটা ও নিজেই নিতে পারতেছিল না, এতটা হেভি ছিল। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো মুনাস কিচেন থেকে কিন্তু আজকে জামাই বোর এই শাহী মোরগ পোলাওর ডালা আসছে, সাথে হচ্ছে ডাবের পুডিং আর হচ্ছে তাদের স্পেশাল আইটেম মালাই জর্দা। তো সবগুলো খাবার আনপ্যাক করার পর এখন হচ্ছে খাবারগুলো টেস্ট করব। তো ফার্স্টেই হচ্ছে আমরা আট জনের যেই শাহী মোরগ পোলাওর ডালাটা আছে, বউ জামাই ডালা, সেটা খাবো। আর সত্যি কথা বলতে র্যাপিংটা খোলার পর এত সুন্দর স্মেল বের হইতেছিল, মনে হচ্ছে যে কোনো বিয়ে বাড়িতে চলে আসছি। তো তোমরা যারা বিয়ের দাওয়াত পাচ্ছ না বা বিয়ে বাড়িতে যেতে পারছো না, তারা কিন্তু বাসায় বসে বিয়ে বাড়ির খাবার উপভোগ করতে পারবে মুনাস কিচেন থেকে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। মুনাস কিচেনের সব থেকে ভালো লাগার দিক হচ্ছে মুনাস কিচেন কিন্তু ঢাকা এবং নারায়ণগঞ্জ দুই জায়গায় হোম ডেলিভারি করে থাকে, যেটা আমাদের সবার জন্য একটা প্লাস পয়েন্ট। তারপরে ব্যাপারটা হচ্ছে মুনাস কিচেনে তোমরা দুই থেকে দুইশো জনের খাবার অর্ডার করতে পারবা। আর মুনাস কিচেনে কিন্তু তোমরা কাচির পাশাপাশি পোলাও, মোরগ পোলাও, শাহি সব ধরনের খাবার পেয়ে যাবা। তোমরা জানো মুনাস কিচেনের খাবার কিন্তু আমরা অনেক আগে থেকেই রিভিউ করে থাকি। আর মুনাস কিচেনের রোস্ট পোলাও, তারপর হচ্ছে গরুর কাচ্চি, খাসির কাচ্চি, সবকিছুর ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। বাট এই শাহি মোরগ পোলাওর ভিডিওটা শেয়ার করা হয়নি। এই শাহি মোরগ পোলাওর ডালাটা হচ্ছে আট জনের জন্য, এন্ড এটা বউ জামাই শাহি মোরগ পোলাও ডালা, যেখানে তোমার থাকবে আট জনের পরিমাণে শাহি পোলাও, সাথে থাকবে আট পিস চিকেন রোস্ট, আটটা কাবাব, আটটা ডিম, আর থাকবে এক বক্স গরুর মাংস। তো এখানে মার্জিয়া মজা করে পোলাওটা খাচ্ছিল। আর এটা কিন্তু প্লেন যে সাদা পোলাও ওইটা থাকবে না, এটা কাইন্ড অফ দেখতে বিরিয়ানি বিরিয়ানি লাগতে পারে, বাট এটা টেস্টটা হচ্ছে পোলাওর মতোই পাবা। আর এটা টেস্ট করলেই তোমরা বুঝতে পারবে একদম শাহি মোরগ পোলাও, একদম অথেন্টিক টেস্টটা সে রাখতে পারছে। এত বেশি মজা ছিল, রাইসটা একদম ঝরঝরা ফ্লেভারফুল একটা রাইস ছিল। দেখতে সাদামাটা লাগতে পারে রাইসটা, বাট রাইসটা অনেক বেশি ফ্লেভারফুল ছিল। আর সাথে চিকেন রোস্টটাও বেশ মজা। আর কাবাব তো নিয়ে কোনো কথাই বলতে চাই না, মুনাস কিচেনের কাবাব বেস্ট বেস্ট বেস্ট। আমাদের বাসায় কোনো প্রোগ্রাম হলে আমরা মুনাস কিচেনের থেকেই কাবাব নেই। তোমরা এর আগেও দেখছো দাওয়াতের ভিডিওটাতে আমাদের ঘরোয়া যে কোনো প্রোগ্রামে আমরা মুনাস কিচেনের কাবাব নেই। মুনাস কিচেনের কাবাব আমি ওপেনলি বলতেছি one of the best kebab. Muna's কিচেনের মতো কাবাবের টেস্ট খুব কম মানুষই আনতে পারে, এত পরিমাণ মজা হয় তার হাতের কাবাব। তো এখানে দেখো মার্জিয়া হচ্ছে মজা করে বড় বড় বাইট দিয়ে খাচ্ছিল, আর আমি ক্যামেরার বাহির থেকে আমার ক্ষুধাটা আরো বেড়ে গেছে। এখন লাস্টে হচ্ছে গরুর মাংসটা খেতে হবে। আর গরুর মাংসটার কালারটাই দেখো, মাথা নষ্ট করা কালার, আর এটা টেস্ট এত এত মজা ছিল গরুর মাংসটা, মানে এত সেম টু সেম বিয়ে বাড়ির গরুর মাংস কিভাবে বানাইছে আমি জানি না, একটা মানুষ এত মজা করে কিভাবে বানায়। আমরা তো ঘরে গরুর মাংস খাই, বাট ওইটা একদমই ঘরোয়া টেস্ট, আর এইটা একদম বিয়ে বাড়ির মতো। আমি বলবো বিয়ে বাড়ির থেকে ফার বেটার এই গরুর মাংসটা, পুরো মানে সবকিছুকে বিট করতে পারবে। এত মজার গরুর মাংস আমি মানে খুব কমই খাইছি। লাস্ট আমার বান্ধবীর বিয়ে বাড়িতে আমি যে গরুর মাংস খাইছি আমার কাইন্ড অফ ওরকম লাগছে, মানে এত মজা ছিল গরুর মাংসটা। তো আটজনের এই শাহী মোরগ পোলাওয়ের জামাইয়ের বউ ডালাটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
যেখানে তোমরা আট জনের পরিমাণে পোলাও পাবা, রোস্ট পাবা, কাবাব পাবা, ডিম পাবা, গরুর মাংস পাবা। সো এটা একদমই ওয়ার্থ it একটা ডালা। তোমরা অবশ্যই মুনাস কিচেন থেকে অর্ডার করবা। তোমরা ঘরোয়া যে কোনো প্রোগ্রামের জন্য মুনাস কিচেন থেকে অবশ্যই খাবার অর্ডার করবা। দুই থেকে দুইশো জনের খাবারের অর্ডার নিয়ে থাকে, ঢাকা এবং নারায়ণগঞ্জে হোম ডেলিভারি করে থাকে। তো এরকম শাহি খাবার খাওয়ার পর লাস্টে যদি একটু ডেজার্ট না হয় তাহলে কিন্তু ব্যাপারটা জমে না। তো এখন হচ্ছে ডাবের পুডিং যেটা সেটা খাচ্ছি। এই ডাবের পুডিং হচ্ছে হাফ বক্স পাঁচশো টাকা আর ফুল বক্স হচ্ছে আটশো টাকা। ডাবের পুডিংটাও বেশ মজা ছিল, একদম ফ্রেশ লাগছে, ডাবের পানি দিয়ে তারপর হচ্ছে নারকেল দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। ডাবের পুডিং যেমন হয় তেমনই, বাট স্পেশালিটি যদি বলতে হয় তাহলে মুনাস কিচেনের জর্দার স্পেশালিটিটাই অন্যরকম। মুনাস কিচেনের এই মালাই জর্দা একবার যারা খাবে তারা মানে বারবার খেতে চাইবে, এরকম একটা অবস্থা। মুনাস কিচেন কিন্তু ফেমাস তাদের এই মালাই জর্দার জন্য, একদম ফার্স্ট থেকেই তারা মালাই জর্দাটা খুব ভালো বানায়। আর এই মালাই জর্দা হাফ কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আর এক কেজি হচ্ছে এক হাজার টাকা। তো তোমরা অবশ্যই হচ্ছে মুনাস কিচেনের আর কিছু যদি বাজেটে না থাকে মালাই জর্দাটা ট্রাই করে দেখতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, জরুরি একটা কথা, সেটা হচ্ছে তোমরা আটজনের এই বউ জামাই ডালাটা যারা অর্ডার করবা তারা কিন্তু ডালাটা অবশ্যই ফেরত দিতে হবে, যেহেতু এটা স্টিলের একটা বড় ডালা। আর ডালাটা যদি তোমরা নিতে চাও তাহলে এক্সট্রা পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। So thank you so much for watching, bye.